মেন রোডের ধারে flat দাও, মেন রোডের ধারে flat দাও, মেন রোডের ধারে flat দাও। উফ উফ উফ, আমি পুরো হাঁপিয়ে উঠেছি আপনাদের এত প্রশ্নের উত্তর দিতে। সত্যি বলছি, এত এত ফ্ল্যাটের খোঁজ দিই তবু আপনাদের মন ভরে না। দিদি মেন রোডের ধারে কেন flat নেই, দিদি স্টেশন সামনে হবে সেই জায়গায় কেন flat নেই? আরে কথাই আছে না, সবুরে মেয়া ফলে। এতদিন ধরে অপেক্ষা করেছে, তাই দেখুন আজকে একটা দারুণ ফ্ল্যাটের খোঁজ নিয়ে চলে এসেছি। কোথায় এসেছি সেটার জন্য তো থাকছে এই লাইভটা। লাইভটা করে দিতে হবে সকলের সাথে শেয়ার, কারণ আজকে দেবো দুর্দান্ত একটা প্রজেক্টের খোঁজ। সব বা সব ইচ্ছে ফুলফিল হয়ে যাবে। দুর্গাপুর স্টেশন একদম হাত বাড়ালেই পেয়ে যাচ্ছেন, শ্যামপুর মার্কেট পেয়ে যাচ্ছেন হাতের ধারে। আর যাদের ডিমান্ড ছিল রোড সাইড প্রজেক্ট চাই, একদম রোড, দরজা খুলবার রোড দেখতে পাবো, তো দেখুন মেন রোডের ধারেই দিয়ে দিচ্ছি আপনাদের দুর্দান্ত একটি প্রজেক্ট। আবারও Mondal Homes নতুন প্রজেক্ট নিয়ে এসেছে আপনাদের সবার কথা ভেবে। দুর্গাপুরবাসীর সমস্ত ফ্ল্যাটের ডিমান্ড ফুলফিল করে Mondal Homes. যে যেরকম জায়গার flat খুঁজছেন Mondal Homes একটার পর একটা আপনাদের জন্য নিয়ে আসছে। এবারে নিয়ে এসেছে Sunshine Apartment, একদম তাই দুর্দান্ত লোকেশন। আর আমি কি বলবো, বলেই তো দিলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশন হাত বাড়ালেই পেয়ে যাবেন। এদিকে হাত বাড়াবেন শ্যামপুর মার্কেট হাতের কাছে পেয়ে যাচ্ছেন। কি চাই আর যোগাযোগ ব্যবস্থা আমি আর কি বলবো, এই যে দেখে নিন, বাস আসা যাওয়া করছে, গাড়ি, টোটো, অটো সব কিছু। কোনো অলি গলি এ পান্তে ও পান্তে কোথাও যেতে হবে না, একদম জাস্ট রোডের ধারে পেয়ে যাচ্ছেন। আসুন এবার আমার সাথে আরো ডিটেলস আপনাদেরকে দিতে থাকি। লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। আর আজকে কারা কারা খুশি হয়ে যাচ্ছেন বলুন তো, এত সুন্দর প্রজেক্ট দেখাচ্ছি, road side project, road side project. যখনই কোনো প্রজেক্ট নিয়ে আসি একটার পর একটা ডিমান্ড আপনাদের বাড়তে থাকে। আর দেখুন আবারও একটা দারুণ আপনাদেরকে প্রজেক্ট দেখাচ্ছি, Sunshine Apartment, যেখানে আপনারা 2 BHK এবং 3 BHK পেয়ে যাচ্ছেন। যারা 2 BHK খুঁজছেন তাদের জন্য এটা, যারা 3 BHK খুঁজছেন তাদের জন্য এটা। একদম হাতিসুর বাড়ি আমন্ত্রণ লজের ঠিক মুখোমুখি। শ্যামপুরের সব থেকে ফেমাস, এটা সবাই চেনেন হাতিসুর বাড়ি বা আমন্ত্রণ লজকে। শ্যামপুরের বাসিন্দারা সবাই এটার সাথে পরিচিত। ঠিক তার মুখোমুখি আপনারা যদি এত সুন্দর flat পেয়ে যান তাহলে আর অন্য কোথায় কেন যাবেন? দুর্গাপুর রেলওয়ে স্টেশনের যদি এত কাছে হয়, স্টেশন তো আমাদের সবসময় প্রয়োজনই পড়ে এখানে যেতে, ওখানে যেতে, দূরে যেতে। এবং একটা স্টেশন জায়গাটাই এমন না, আমাদের দুর্গাপুরে এসে বলে না হার্টথ্রব জায়গা দুর্গাপুর রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশনের একদম সামনেই শ্যামপুর বাজারের ঠিক কাছেই এত সুন্দর প্রজেক্ট নিয়ে এসেছে Mondal Homes শুধুমাত্র আপনাদের জন্য। flat কিন্তু হুড়মুড়িয়ে বিক্রি হয়ে যাচ্ছে এখানে। শুধু এবার আপনাদের অপেক্ষা, যারা যারা মিস করে দেবেন তারা তো মিস, কারণ এরকম সুন্দর প্রজেক্ট আবারও কখন আসবে, আদৌ আসবে কিনা তার ঠিক নেই। এর মধ্যে থেকে কিন্তু প্রচুর flat অলরেডি বুক হয়ে গেছে। এবারে আরও যেগুলো বাকি রয়েছে তারা অপেক্ষা করছে শুধু আপনাদের জন্য। তো হয়ে যাক, এই বছরই বুকিংটা করে নিন। নববর্ষ তো গতকালই ছিল, আজকে বৈশাখের 2 তারিখ, আর এই শুভ মাসে বৈশাখ মাসে নিজের একটা বাড়ি করুন, নিজের একটা flat নিন, তার জন্যই কিন্তু এত সুন্দর প্রজেক্ট। 2 BHK এবং 3 BHK flat আপনারা পাচ্ছেন। গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড এই প্রজেক্টটা রয়েছে, যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থ্রু সহজেই আপনারা হোম লোন পেয়ে যাচ্ছেন। তো কি ভাবছেন, কিসের আর অপেক্ষা? এবারে কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ আপনাদেরকে করে নিতেই হবে।
প্রজেক্ট আপনারা দেখছেন আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট রয়েছে, তাই আমার রুম ঘুরিয়ে দেখার মতন বা দোতলায় তিনতলায় যাওয়ার মতন কিছু নেই। G+5 কনসেপ্টের সিঙ্গেল টাওয়ার এই প্রজেক্টে আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল লিফট এবং সিঙ্গেল স্টেয়ার কেস। তাই আর একদম লেট করা চলবে না, ঝটপট ঝটপট ভিডিওটা দেখার সাথে সাথেই আপনাদেরকে বুকিং করতে হবে। বুকিংয়ের আগেও প্রজেক্টটা দেখে যান, বুকিং তো অনেক পরে আসছে, এতটা অ্যামাউন্ট আপনাদেরকে দিতে হবে, তাই ভাবনা চিন্তার অনেক ব্যাপার থাকে। নিজেরা আসুন, মন্ডল হোমসের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। ওনাদের যারা দাদারা রয়েছেন তারা নিয়ে আসবেন আপনাদেরকে এখানে প্রজেক্ট সাইট ঘুরে দেখানো, সমস্ত কিছু ওনাদের দায়িত্ব। তারপর যদি প্রজেক্ট পছন্দ হয়ে যায়, কিভাবে হোম লোন নেবেন, কিভাবে বুকিং প্রসেস হবে, কত টাকা বুকিং লাগবে, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবেন ওনারা। তাই একদম কিন্তু আর লেট করা চলবে না। Bula Biswas, hello hello hello, thank you so much for joining. যারা জয়েন করেছেন আর যারা জয়েন করেনি পরে লাইভটা দেখবেন, তাদেরকে বলবো লাইভ দেখার সাথে সাথে শুধু একটা কল করে নিন, জাস্ট একটা কল বা হোয়াটসঅ্যাপ করুন ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলোতে, যাতে এমন সুযোগ হাতছাড়া না হয়। আবারও বলে দিচ্ছি, শ্যামপুর বাজারের একদম সামনেই, দুর্গাপুর রেলওয়ে স্টেশনের একদম কাছেই, শ্যামপুর মেন রোডের ঠিক ওপরেই Sunshine Apartment আপনাদের জন্য নিয়ে এসেছে Mondal Homes. এতদিন ধরে আমরা আড়া, কালীগঞ্জ, মুচিপাড়া, বামুনাড়া সাইডে প্রচুর flats দেখিয়েছি, কিন্তু আপনারা সবসময় বলতেন দিদি দুর্গাপুর রেলওয়ে স্টেশনের কাছে কি কোনো flats নেই, আমরা তো এইদিকে থাকতে চাই। তো দেখুন আপনাদের জন্য আজকে এখানকারও প্রজেক্ট নিয়ে চলে এসেছি। আশা করছি প্রজেক্ট আপনাদের ভীষণ ভালো লাগছে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে আপনাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, প্রিয়জন যারা আছে সবাইকে শেয়ার করুন, তাদেরকে একটু ট্যাগ করে দিন, তাদেরকে লিঙ্কটা শেয়ার করে দিন, যাতে তাদেরও প্রয়োজনে আসে। এত সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে দিচ্ছে Mondal Homes. যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নতুন বছর বাংলার বৈশাখ মাসে আমি তো বলবো সবাইকে অবশ্যই যোগাযোগ করুন মন্ডল হোমসের সাথে। এত সুন্দর প্রজেক্ট কিন্তু কেউ হাতছাড়া করবেন না। দুর্দান্ত এই প্রজেক্ট আপনারা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন, কারণ দুর্গাপুরে Mondal Homes যে প্রাইসে আপনাদেরকে flat প্রোভাইড করছে সেটা আমার মনে হয় যে নতুন করে আর বলার মতন কিছু নেই। আমরা প্রতিনিয়ত দুদিন তিন দিন পর পর নতুন নতুন প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। নতুন প্রজেক্ট কিন্তু তখনই আসে যখন আগের প্রজেক্টগুলো সাকসেসফুলি হ্যান্ডওভার হয়ে যায়। মন্ডল হোমসের প্রত্যেকটা প্রজেক্ট সাকসেসফুলি হ্যান্ডওভার হয়ে যাচ্ছে মানুষদের কাছে, তারা সুখে শান্তিতে বসবাস করছে বলেই কিন্তু নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসছে Mondal Homes. এবং দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে আপনারা দেখুন প্রজেক্টগুলি রয়েছে। তাই আর একদম লেট নয়, আজই ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে ডেসক্রিপশানে সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর সবাই খুব ভালো কাটুক। আর আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবেন না, তাই আমাদের পেজটা অবশ্যই ফলো করে নেবেন নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য। টাটা।